আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমিন মঞ্জিল সাওয়াক খাস, অর্থাৎ যারা ডোমেস্টিক প্রবাসী আছে তারা চাইলে এই উনত্রিশ তারিখের ভিতরে, অর্থাৎ উনত্রিশে জানুয়ারির ভিতরে তাদের যদি হুরুব থাকে তারা তলবের মাধ্যমে হুরুব তুলে কিন্তু কাফলা হতে পারবে। এই নিউজটা আমি সেদিন টিকটক একটু ঘাটাঘাটি করতেছিলাম, তখন দেখি একজন টিকটকার এই নিউজটাকে প্রচার করতেছে এবং ইউটিউবেও ফেসবুকেও এবং বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম খুললেই দেখা যায় যে অনেকেই পোস্ট দিতেছে, অনেকেই ভিডিও আকারে পাবলিশ করতেছে যে ডোমেস্টিক প্রবাসী যারা আছে তারা চাইলে এখন তলবের মাধ্যমে তাদের হুরুব তুলে বৈধ হতে পারবে, তবে শর্ত সাপেক্ষে। আসলে এই জিনিসটা কতটুকু সত্য? যখন থেকে এই একে ডিসেম্বর থেকে উনত্রিশে জানুয়ারি এই তিরিশ দিনের ভিতরে যাদের হুরুব ছিল পূর্বে তারা এখন চাইলে কাফলা হতে পারবে, এই নিউজটা যখন বা এই অফারটা যখন প্রকাশ করা হয় বা সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় আমাদেরকে এই অফারটা দেয়, তখন থেকেই কিন্তু নানা রকম প্রতারক চক্র কিভাবে প্রবাসীদের কাছ থেকে হাজার হাজার অর্থ হাতিয়ে নিবে এই ধান্দায় কিন্তু থাকে। কারণ তারা মনে করতেছে যে এই সুযোগে এখন গণহারে যাদের প্রবলেম রয়েছে তাদের প্রবলেম সলভ করে দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে কিন্তু টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আদৌ কি আমিন মঞ্জিল সাওয়াক খাস অর্থাৎ ডোমেস্টিক প্রবাসী তাদের হুরুব তুলে বৈধ হতে পারবে কি না এবং এদের কাফলা হওয়ার সিস্টেমটা কি, এটা আপনাকে জানতে হবে। যদি জানেন তাহলে কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমি এট ফার্স্ট আপনাদেরকে বলবো যে আমিন মঞ্জিল সাওয়াক খাস এরা কিভাবে কাফলা হয়, কাফলা হওয়ার সিস্টেমটা কি এবং যদি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় তাদেরকে সুযোগ দেয় তাহলে কোন সিস্টেমে তারা কাফলা হতে পারবে, এটা ভিডিওর শেষে আপনাদেরকে বলার চেষ্টা করব। এখন যারা জেনারেল প্রবাসী তাদের কাফলা হওয়ার সিস্টেম আর যারা ডোমেস্টিক প্রবাসী তাদের কাফলা হওয়ার সিস্টেম কিন্তু ভিন্ন রকম। যারা ডোমেস্টিক প্রবাসী তারা যদি কোথাও কাফলা হতে চায়, তারা যদি আমিন মঞ্জিল থেকে আমিন মঞ্জিল বা সাওয়াক্কাস থেকে সাওয়াক্কাসে কাফলা হতে চায়, এক্ষেত্রে যে বর্তমান কফিল আছে অর্থাৎ ইনস্ট্যান্ট বর্তমান যে কফিল সে তলব দিবে, নতুন কফিল ওকে করবে এবং কর্মী ওকে করবে, তারপর কিন্তু কাফালা কমপ্লিট হবে। এবং এই আমিন মঞ্জিল সাওয়াক্কাস পেশার কর্মীরা যদি অর্থাৎ ডোমেস্টিক পেশার কর্মীরা যদি কোনো মুয়াসাসাতে কাফালা হতে চায় তাদের মেহনা পরিবর্তন সহ এক্ষেত্রে যে মুয়াসাসাতে কাফালা হবে ওই মুয়াসাসা থেকে তলব দিতে হবে। এখানে কর্মী ওকে করবে, পুরাতন কফিল ওকে করবে, তারপর কাফালা কমপ্লিট হবে। অর্থাৎ তাদের কাফালা হওয়ার সিস্টেম হচ্ছে দুই রকম। যদি আমিন মঞ্জিল থেকে আমিন মঞ্জিল কাফালা হয় তাহলে একরকম সিস্টেম, এবং মেহনা পরিবর্তন সহ যদি কোনো মুয়াসসাসাতে কাফালা হয় তাহলে আরেকটা সিস্টেম। এই দুই সিস্টেমে কিন্তু তারা তলবের মাধ্যমে কাফালা হতে পারে। এবং আরো একটা তথ্য হচ্ছে আমিন মঞ্জিল, সাওয়াক্কাস, তাব্বাক মঞ্জিল, মাজরা পেশা, অর্থাৎ যারা ডোমেস্টিক পেশার প্রবাসী আছে তাদের ইকামার মেয়াদ থাকলেও কফিলের অনুমতি লাগবে। যদি ইকামার মেয়াদ না থাকে তারপরও কফিলের অনুমতি ছাড়া সে কাফালা হতে পারবে না। এবং আরো একটা তথ্য হচ্ছে যদি আমিন মঞ্জিল বা সাওয়াক্কাস অর্থাৎ ডোমেস্টিক প্রবাসীর যদি হুরুব থাকে, যদি কোনো কফিল হুরুব দেয়, হুরুব দেওয়ার পনেরো দিনের ভিতরে চাইলে সে এই হুরুবটাকে তুলতে পারবে। অর্থাৎ যে মেন কফিল যে আপনাকে হুরুব দিয়েছে সে যদি চায় আপনার এই হুরুবটাকে তুলবে, তাহলে হুরুব দেওয়ার পনেরো দিনের ভিতরেই আপনার এই হুরুবটাকে তুলতে পারবে। যদি পনেরো দিন ওভার হয়ে যায় তাহলে সরাসরি তাকে যাওয়া যাতে যেতে হবে, তারপর সেখানে আপিলের মাধ্যমে অনেক কাঠখড়ি পুড়িয়ে তারপর কিন্তু আপনার এই হুরুবটাকে তুলতে পারবে, সহজে কিন্তু হুরুবটাকে তুলতে পারবে না। আশা করি এই হুরুব এবং কাফালা হওয়ার সিস্টেম সম্পর্কে আপনারা ধারণা পেয়ে গেছেন। এখন কথা হচ্ছে যদি এই আমিন মঞ্জিল, সাওয়াক্কাস বা তাব্বাক মঞ্জিল বা ডোমেস্টিক প্রবাসীদের বর্তমান সময়ে সুযোগ দেয়, তাহলে মানব সম্পদ মন্ত্রণালয় তাদের কাফালা একটা নির্দিষ্ট সিস্টেম বলে দিবে। আপনারা কি কোথাও কোনো নিউজ পেয়েছেন যে বর্তমানে আমিন মঞ্জিল কাফালা হতে পারতেছে? কোন কোথাও কি কোনো ট্রাস্টেড ভেরিফাইড সাইটে কোনো নিউজ প্রকাশ করেছে? কোথাও কিন্তু কোনো নিউজ প্রকাশ করেনি। শুধুমাত্র তাদেরকেই বর্তমানে সুযোগ দিয়েছে যারা পূর্বে টার্মিনেট খাওয়ার পর হুরুব খেয়েছে এবং বর্তমানে যারা টার্মিনেট খাচ্ছে এখনো হুরুব আসেনি, তাদেরকে এই ষাট দিন সময় দিয়েছে। কারণ পূর্বে তারা কাফালা হতে পারেনি, টার্মিনেট খেয়েছে কিন্তু কাফালার জন্য যে সিস্টেমটা সেই সিস্টেমটা চালু হয়নি, যার কারণে তারা কাফালা হতে পারেনি, যার কারণে তাদেরকে এই ষাট দিন সুযোগ দিয়েছে এবং তাদের মোবাইলে কিন্তু এস এম এসও এসেছে। এখন আপনি আমিন মঞ্জিল, সাওয়াক্কাস কোথাও ট্রাস্টেড কোনো ভেরিফাইড সাইটে কোনো নিউজ প্রকাশ করা হলো না এবং আপনার মোবাইলে কোনো এস এম এস এ আসলো না, তাহলে আপনি কিভাবে ধরে নিচ্ছেন যে আপনার এই হুরুপটাকে আপনি তুলতে পারবেন? কারণ পনেরো দিন ওভার হয়ে গেলে আপনার কফিলই আপনার হুরুপটাকে তুলতে পারবে না, তাকে যাওয়া যাওয়ার সিস্টেমে গিয়ে তাকে আপিল করে অনেক কষ্ট করতে হবে, তারপর আপনার এই হুরুপটাকে তুলতে পারবে। এখন আপনার এক বছর দুই বছর হয়ে গেছে, কোথাও সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় নিউজ প্রকাশ করলো না, আপনাদেরকে কোনো সুযোগ দিল না, আর কোন দালাল, কোন টিকটকার, কোন ইউটিউবার হুট করে একটা ভিডিও ছেড়ে দিচ্ছে, আপনাদের কাজ করে দিবে, তাদের মাধ্যমে আপনারা টাকা পয়সা লেনদেন করতেছেন। ভাই, যদি কোনো হুরুব তোলার নিউজ এই ডোমেস্টিক প্রবাসীদেরকে দেয় তাহলে এম্বাসি থেকেও খবর প্রচার করা হবে, বাংলাদেশ এম্বাসি থেকেও আপনাদেরকে বলে দিবে যে এখন থেকে এই আমিন মঞ্জিল সাওয়াক্কাস এতদিনের ভিতরে তারা হুরুব তুলতে পারবে। শুধু আমরা না, শুধু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় না, একবারে এম্বাসি থেকেও নিউজ কিন্তু প্রকাশ করা হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা ডোমেস্টিক প্রবাসী তারা কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না, কারণ আপনাদের এখনো কোনো প্রকার সুযোগ দেওয়া হয়নি। তবে ধৈর্য ধরুন, হয়তোবা ইনশাল্লাহ আমরা আশা করতেছি যে যেহেতু প্রত্যেকেরই কোনো না কোনো ভাবে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় মাঝে মাঝে সুযোগ দিচ্ছে, হয়তোবা এই ডোমেস্টিক প্রবাসী তাদেরকেও সুযোগ দিবে। তবে বর্তমান সিচুয়েশনে কফিলের অনুমতি ছাড়া আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, তারপরও আপনি কাফালা হতে পারবেন না, আর হুরুব থাকলে তো দূরের কথা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।